নমস্কার, হরে কৃষ্ণ, জয় রাধে। সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সঙ্গে আমি শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামী, অ্যাস্ট্রোনমিস্ট, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, গোল্ড মেডেলিস্ট। উত্তরের সংবাদ চ্যানেলে প্রতি রবিবারের ন্যায় আজও শুরু করছি এই সপ্তাহে রাশিফল। প্রথমেই মেষ রাশি শুরু করছি। মেষ রাশি, এই সপ্তাহে আপনার চিকিৎসায় আপনি যে পরিবর্তনগুলি করবেন তা আপনার স্বাস্থ্যের অনেক ইতিবাচক আনবে। এর জন্য আপনার দৈনন্দিন রুটিন যথাযথ উন্নতি করুন এবং প্রয়োজনে আপনার খাদ্য পরিকল্পনার জন্য একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। শনি চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনার কাজের ক্ষমতা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আরও সৃজনশীল চিন্তা করতে পারেন এবং আপনার ব্যবসার উন্নতির জন্য একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। আপনার সিদ্ধান্ত আপনার পরিবারের সদস্যের পাশাপাশি আপনার কর্মচারীর দ্বারা সমর্থিত হবে, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে দ্বিগুণ দ্রুত উৎপাদন করতে দেখা যাবে। সপ্তাহের মধ্যভাগে আপনার মনে পড়া লেখা ব্যাপারে অনেক নেতিবাচক চিন্তা নিয়ে আসবে, যার কারণে আপনি কোনো বিষয়ে মনোযোগ দিতে ব্যর্থ হবেন। উপায়, প্রতিদিন একচল্লিশ বার ওম নমো নারায়ণ মন্ত্র জপ করুন। শুরু করছি বৃষ রাশি। এই সপ্তাহে আপনি শারীরিক ও মানসিকভাবে ভালো বোধ করবেন। চন্দ্ররাশি থেকে বৃহস্পতি প্রথম ঘরে থাকার কারণে মানসিক চাপকে আপনার উপর কর্তৃত্ব করতে দেবে না, কারণ এমনটা করলে যে কোনো শারীরিক সমস্যার জন্ম দিতে পারে। মনে রাখবেন, আপনি একজন সুশৃঙ্খল ব্যক্তি, তাই স্বাস্থ্যের ব্যাপারে শৃঙ্খলা মেনে চলুন এবং সুস্থ থাকুন। এই সপ্তাহে আপনি আত্মীয়দের সাথে আপনার সম্পর্কে সতেজ করতে বিশেষ সাফল্য পাবেন এবং চন্দ্ররাশি থেকে শনি দশম ঘরে থাকার কারণে এই সময়টি দীর্ঘকাল ধরে অমীমাংসিত ঘরোয়া বিষয় এবং গৃহস্থালির কাজের জন্য একটি ভালো সপ্তাহ বলে প্রমাণিত হবে। এই সপ্তাহের ব্যবসায়িক ব্যক্তিদের গভীরভাবে না বুঝে এবং সঠিকভাবে না পড়ে কোনো ব্যবসায়িক আইনি নথিতে স্বাক্ষর করা এড়াতে হবে, অন্যথায় আপনি নিজেই বড় সমস্যায় পড়তে পারেন। এই শিক্ষার্থীরা এই সপ্তাহে যোগব্যায়াম এবং ধ্যানের সাহায্য তাদের মনে উদ্ভূত সমস্ত নেতিবাচককে ধ্বংস করতে পারে। উপায়, মঙ্গলবার কেতু গ্রহের জন্য যজ্ঞ হবে, হবন করুন এবং পুজো করুন।
মিথুন রাশি, কেতু আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে বিরাজ করছে, যার কারণে আপনার আধ্যাত্মিক চাপ এবং দুশ্চিন্তার অভ্যাস আপনার স্বাস্থ্য ক্ষতি করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার অবসর সময়ে বেশি চিন্তা না করে কিছু কাজ করুন বা আপনার পরিবারের সদস্য সাহায্য করুন। এটি আপনার মনকে অতিরিক্ত চিন্তা থেকে বাঁচাবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই পুরো সপ্তাহে আপনার সন্তানের শিক্ষার জন্য আপনাকে ভালো পরামর্শ অর্থ ব্যয় করতে হতে পারে, যার কারণে আপনি প্রত্যাশার চেয়ে বেশি আর্থিক সংকটের মুখোমুখি হবেন। তাই এই সমস্যাটি একা সমাধান করার পরিবর্তে আপনার সঙ্গীর সাথে এই সমস্যাগুলি সম্পর্কে কথা বলুন এবং এই সপ্তাহে জুড়ে আপনার রাশিচক্রে অনেক শুভ গ্রহের উপস্থিত এবং প্রভাব আপনাকে আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী পরীক্ষায় নম্বর পেতে সহায়তা করবে। এমন পরিস্থিতি কঠোর পরিশ্রম করুন এবং প্রয়োজনে আপনার শিক্ষকদের সাহায্য নিন। উপায়: ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি প্রতিদিন একচল্লিশ বার জপ করুন। কর্কট রাশি, আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার সামর্থ্যের চেয়ে বেশি কাজ করা থেকে বিরত থাকা উচিত, কারণ এই সময় আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হবে এবং এই সময়ের মধ্যে বিশ্রাম করা আপনার পক্ষে ভালো হবে। চন্দ্ররাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি যদি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছিলেন, তাহলে এই সপ্তাহটি তার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হতে চলেছে, কারণ এই বিনিয়োগ শুধুমাত্র আপনার জন্য উপকারী হবে। আপনি আপনার বাড়ির যে কোনো অংশ থেকে ভাড়া ইত্যাদির মাধ্যমে অতিরিক্ত অর্থ পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যের পরামর্শে আপনি যে কোনো নতুন গাড়ি বা বাইক কিনতে পারেন। অন্যের ফালতু কথাবার্তায় নিজেকে বিরক্ত না করে শুধুমাত্র শিক্ষার দিকে মনোযোগ দিয়ে সঠিক সিদ্ধান্ত নিন। প্রতিদিন বত্রিশ বার ওম শিব ওম শিব ওম জপ করুন। সিংহ রাশি, এই সপ্তাহের শুরুটা আপনার মানসিক শক্তিতে পূর্ণ হবে না এবং আপনাকে ছোটোখাটো বিষয়ে বিরক্ত হতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনাকে নিজেকে কিছুটা শান্ত বোধ করতে হবে, অন্যথায় আপনার খিটখিটে স্বভাব আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে।
এবং এই সপ্তাহে আপনার পরিবারের আপনার ভাবমূর্তি উন্নত করতে আপনার আয়ের চেয়ে ব্যয় করতে দেখা যাবে। আপনি যদি বিদেশ থেকে যাত্রী আগ্রহী হন তবে এই সপ্তাহে আপনার স্বপ্ন পূরণ হবে। এবং চন্দ্ররাশি থেকে শনি সপ্তম ঘরে থাকার কারণে আপনার কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি নিশ্চিত করবে যে আপনি ভালো মুনাফা অর্জনের সাথে আপনার কর্মজীবনে এগিয়ে যাবেন। অতএব বিনা দ্বিধায় এই দিকে চেষ্টা চালিয়ে যান। যার উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহটি ভালো যাবে। বিশেষ করে এই সপ্তাহের শুরুতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এরপরে আপনি কম পরিশ্রম করেও বেশি নম্বর পেতে সক্ষম হবেন। উপায়, প্রতিদিন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। কন্যা রাশি, এই সপ্তাহের আপনার সেই ইতিবাচক শক্তি থাকবে যা আপনি হারিয়েছিলেন যখন শনি চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে ছিল। অতএব আপনার শক্তিতে সঠিক পথে ব্যবহার করুন, এর থেকে ভালো মুনাফা অর্জন করুন। অন্যথায় এই সপ্তাহে অতিরিক্ত কাজের চাপ আপনার বিরক্তির কারণ হয়ে উঠবে, যার কারণে আপনি নিজেকে মানসিক চাপ দিতে পারেন। আর এই সপ্তাহে কাউকে টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। এই সপ্তাহে পরিবারের সদস্যরা বাড়িতে কিছু পরিবর্তন করার সিদ্ধান্ত এবং নিতে পারেন। এমন পরিস্থিতিতে বাড়িতে ঘটতে থাকা এই পরিবর্তন আপনাকে প্রয়োজনের চেয়ে বেশি আবেগপ্রবণ করে তুলতে পারে এবং এই সময় আপনি আপনার বিশেষ ব্যক্তি বা ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনার অনুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন, যার ফলে আপনি অনেকাংশ শান্তি পাবেন। আপনি যদি কাজ করেন তবে আপনাকে এই সপ্তাহে কাজের ক্ষেত্রে চিন্তাশালী হতে হবে, অন্যথায় আপনার বিরোধী ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য হবে, কারণ এই সময়ে তারা সব ধরনের বাধা অতিক্রম করতে সাহায্য পাবে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, যার ফলে তাদের চিন্তা ও বোঝার ক্ষমতা গড়ে উঠবে। ছাত্রদের পরিবার তাদের বুদ্ধিমত্তা দেখিয়ে বিস্মিত হবে এবং তাদের উপর বেশ খুশি হবে। উপায়, প্রতিদিন নারায়ণীয়ম পাঠ করুন। তুলারাশি, আপনার চন্দ্ররাশি থেকে ষষ্ঠ ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, যার কারণে খেলাধুলা এবং বহিরঙ্গন ক্রিয়াকলাপে আপনার সক্রিয় অংশগ্রহণ আপনাকে আপনার হারানো শক্তি সংগ্রহ করতে এবং একই শক্তিতে আপনাকে পুনর্জীবিত করতে সহায়তা করবে। উন্নতি জীবনে জীবনযাপনে সাহায্য করবে। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে অনেক উত্থান পত্তনের পর অবশেষে স্বাভাবিক বলে মনে হবে। এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয়ের দিকে আপনার প্রচেষ্টা রাখুন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্য পরামর্শে আপনি একটি নতুন গাড়ি বা বাইক কিনতে পারেন, কারণ এই সপ্তাহে পরিবারের আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে, যার কারণে আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করা একটি যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করতে পারেন। এই সপ্তাহে আপনার রাশির শিক্ষার্থীরা তাদের শিক্ষক এবং পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার সমস্ত দ্বিধা দূর করার জন্য আপনার শিক্ষকদের সাহায্য নেওয়া পরামর্শ দেওয়া হচ্ছে। উপায়, শুক্রবার মহিলাদের দুধ দান করা উচিত। বৃশ্চিক রাশি, চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে শনির উপস্থিতির কারণে আপনি এই সপ্তাহে হতাশা বা মানসিক চাপে ভুগবেন, যার কারণে আপনার মন অনেক নেতিবাচক চিন্তা আসতে পারে। এমন পরিস্থিতিতে আপনার মনের শান্তি নষ্ট না করার জন্য নিজেকে যতটা সম্ভব ব্যস্ত রাখার চেষ্টা করুন। আপনার টাকা না ভেবে কাউকে দেওয়া উচিত নয়। এই সপ্তাহে পরিবারের কোনো সদস্য বা আপনার বন্ধুদের কাছ থেকে আপনার অনুভূতি প্রকাশ করা এড়িয়ে চলুন, অন্যথায় সেই ব্যক্তি আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনাকে আঘাত করতে পারে। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন এবং সহকর্মীদের সমর্থন পাবেন না, যার কারণে আপনি প্রতিটি কাজ সম্পূর্ণ করার পাশাপাশি প্রতিটি দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন না। এই কারণে আপনার কর্মজীবন থমকে যেতে পারে এবং এর কারণে হঠাৎ মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। উপায়, বুধ ও মঙ্গলবার ভগবান বিষ্ণুর পূজা করুন। ধনুরাশি, চন্দ্ররাশি থেকে তৃতীয় ঘরে শনির উপস্থিতি এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ আপনি চর্বিযুক্ত খাবার থেকে বিরত থাকবেন এবং একটি সুষম দৈনন্দিন রুটিন অবলম্বন করবেন এবং এটি আপনার স্থূলতাও কমিয়ে দেবে। যে ব্যবসায়ীরা অতীতে লাভের জন্য চুক্তি করেছিলেন তারা এই সপ্তাহে একটি বড় গুণ লক্ষণ পেতে পারেন। চন্দ্ররাশি থেকে দশম ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহে কাজের সাথে সম্পর্কিত ভ্রমণের জন্য শুভ ফল বয়ে আনবে। এর কারণে ভ্রমণগুলো আপনাকে নতুন সুযোগ দেবে। এছাড়াও আপনি আমদানি রপ্তানি ক্ষেত্রের সাথে সম্পর্কিত তাদের জন্য কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে।
শুধুমাত্র শান্ত মন থাকলেই আপনি প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেতে সক্ষম হবেন। মঙ্গলবার বয়স্কদের খাদ্য দান করুন। মকর রাশি, চন্দ্ররাশি থেকে তৃতীয় ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনাকে সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। অতএব এই সময়ে আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে, যাতে আপনি নিজেকে সর্বদা সুস্থ রাখতে পারেন। আপনার একটি খুব ভালোভাবে বোঝা উচিত যে কেবলমাত্র আপনার সঞ্চিত অর্থই দুঃখের সময় আপনার কাজে লাগবে। অতএব আপনাকে কেবল এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয় করার কথা ভাবতে হবে না, তবে আপনাকে এই সপ্তাহ থেকে এর দিকে শুরু করতে হবে। আপনার চন্দ্ররাশি থেকে বৃহস্পতি পঞ্চম ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনি যে ব্যবসার জন্য আপনি বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, সেটি সফল করার জন্য আপনি পেশাদারভাবে একটি ভালো স্বীকৃতি পেতে সক্ষম হবেন এবং কিছুটা সফল হতে সক্ষম হবেন। আপনার সাপ্তাহিক রাশিফল অনুসারে এই সময়ে মধ্যে ছাত্র জীবনের অনেক পরিস্থিতি ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে এটি ভালো জন্য সেরা সময় হতে চলে। উপায়: ওম শ্রীং শ্রী শৈনাশ্বরায় নমঃ একুশ বার জপ করুন। কুম্ভ রাশি, সূর্য আপনার চন্দ্ররাশি থেকে চতুর্থ ঘরে রয়েছে, তাই এই সময়টি আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো হতে পারে। এই সময়ে আপনি সম্পূর্ণ শক্তির সাথে প্রতিটি কাজ করার চেষ্টা করুন এবং একটি ভালো স্বাস্থ্য উপভোগ করবেন। এছাড়া আপনি যদি ইতিমধ্যে কোনো রোগে ভুগছেন, তবে সেই সময়ের মধ্যে আপনি এটি থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার চন্দ্ররাশি থেকে বৃহস্পতি চতুর্থ ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনি আপনার পরিবারের জীবনের চলমান সমস্ত বিবাদ দূর করে আপনার পরিবারের দুর্বল আর্থিক অবস্থার উন্নতি করতে সক্ষম হবেন, যার কারণে আপনার বাবা মা আপনাকে নিয়ে গর্ববোধ করবেন এবং একই সাথে আপনার বুদ্ধি দেখে আপনার প্রতি তাদের ভালোবাসা এবং বর্ষণ করতে দেখা যাবে। এই সময়ে আপনার কাজের ফলাফল এবং লাভ আপনার মতে হবে, তবে আপনার মনের মধ্যে আরও কিছুর আকাঙ্ক্ষা আপনাকে মেটাবে না এবং আপনাকে আরও বেশি করার জন্য ক্রমাগত চেষ্টা করতে দেখা যাবে। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার জন্য কথা ভাবছেন, তবে আপনাকে এই সময়ের মধ্যে কঠোর পরিশ্রম করতে হবে। উপায়: প্রতিদিন এগারো বার ওম রুদ্রায় নমঃ মন্ত্রটি জপ করুন।
শেষ রাশি মীন রাশি। রাহু আপনার চন্দ্ররাশি থেকে প্রথম ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনার প্রতিদিন ব্যায়াম, যোগ ব্যায়াম বা ব্যায়াম দিয়ে শুরু করা উচিত। এই সময়ে আপনি যদি আপনার পরিবারের সদস্যের একই কাজ করতে উৎসাহিত করেন, তবে আপনি নিজেকে এবং তাদের সুস্থ রাখতে সফল হতে হবে। কারণ সকাল হলো এমন সময় যখন আপনি নিজের সম্পর্কে ভালো অনুভব করতে শুরু করতে পারেন এবং সারাদিন নিজেকে ইতিবাচক রাখতে পারেন। এবং প্রায়শই আমরা আমাদের ক্ষমতা সম্পর্কে অহংকারী হয়ে উঠি, যার কারণে আমরা আমাদের সামর্থ্যের চেয়ে বেশি কাজের দায়িত্ব নিই। আপনাকে এই সপ্তাহে একই রকমভাবে কিছু করতে দেখা যাবে। এই কারণে যে কোনো একটি কাজ করার পরিবর্তে আপনি প্রতিটি কাজে আটকা পড়তে পারেন। আপনি যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনাকে এই সপ্তাহে আরও মনোযোগ সহকারে অধ্যয়ন করতে হবে। এছাড়া শিক্ষার্থীদের স্বাস্থ্যের উন্নতির জন্য তাদের পড়াশোনার মধ্যে কিছুটা সময় বের করা পরামর্শ দেওয়া হয়। কারণ উপায় হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করুন। শেষ করলাম আজকের রাশিফল। সকলেই দেখবেন এবং এই নিয়মগুলি মানে মেনে চলবেন। আশা করি আপনাদের সকলের ভালো যাবে। দেখা হবে আগামী সপ্তাহে রবিবার ঠিক সকাল আটটায়। আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে সাক্ষাৎ করতে চলে আসুন Radha Govinda fancy stone house, Debinagar, Alipurduar, Barun ফার্নিচারের গলি। হরে কৃষ্ণ, জয় রাধে। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন।